জীবনে আপন নামের সঠিক মানুষটা পেতে সত্যিই ভাগ্য নিয়ে এই পৃথিবীতে আসতে হয়। দেখুন, আপনার জীবনে যদি ভুল মানুষের জন্ম হয়, তবে আপনি তাকে বারবার নানানভাবে বুঝিয়ে দিচ্ছেন যে তাকে ছাড়া আপনার জীবন একদম অর্থহীন, তাকে ছাড়া আপনি এই পৃথিবীতে একদম একা। আর অন্যদিকে সে আপনার এসব দুর্বলতা জেনে গিয়ে আপনার সাথে নিখুঁত সুন্দর মিথ্যা আর অবহেলার খেলা করে চলে যাচ্ছে। দেখুন, আপনি আপনার এই অন্ধবিশ্বাস কিংবা অসহায়ত্বের জন্য বেশি হলেও তার কাছে শুধু দয়াটুকুই পাবেন। ধরুন সে কোনো না কোনো অজুহাতে আপনাকে ছেড়ে যেতে চায় আর আপনিও তা বুঝতে পেরে গেছেন, তবু আপনি তার কাছে হাজারবার আকুতি মিনতি করছেন তার থেকে যাবার জন্য। হয়তো আপনি তাকে ইমোশনালি ব্ল্যাকমেইলও করছেন, হয়তো তাকে আপনি অনেক বেশি ভালোবাসেন তাই এসব করছেন। এই তো দেখুন, যে আপনাকে সত্যি ভালোবাসবে তাকে এসব বোঝাতে হয় না। যে ভালোবাসবে সে আপনার নীরবতার মাঝেও তার সবটুকু ভালোবাসা খুঁজে নেবে। তাকে ইমোশনাল করে, আকুতি মিনতি করে আগলে রেখে ভালোবাসা আদায় করা লাগে না। সত্যি বলতে আকুতি মিনতি করে ভালোবাসা পাওয়া যায় না, পাওয়া যায় কিছু সময়ের করুণা আর দয়া মাত্র। তাই কি দরকার এমন অন্ধবিশ্বাস বিকিয়ে ভালোবাসার, যেখানে নিজেকে ছোট করে নিজের সুখগুলোকে বিসর্জন দিয়ে অন্যের কাছে অসহায়ের মতো পড়ে থাকতে হয়। আচ্ছা, আপনি কি বলতে পারবেন দুনিয়ায় এত এত লোক থাকতেও কেন বেশিরভাগ মানুষই দিন শেষে বিশ্বাস ভাঙা এই বেঈমানদের কথাই ভাবতে ভাবতে ঘুমিয়ে যায়?